আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে। ওমা, অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়াছে বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে। মা তোর বদনখানি মলিন হলে ও মা আমি নয়ন জলে ভাসি। তোমার এই খেলা ঘরে শিশুকাল কাটিল রে, তোমারই ধুলা মাটি অঙ্গে মেখে ধন্য জীবন মানি। তুই দিন ফুরালে সন্ধ্যাকালে কি দীপ জ্বালিস ঘরে, মরি হায় হায় রে। তখন সকল খেলা ফেলে ওমা তোমার কোলে ছুটে আসি। ধেনু চড়া তোমার মাঠে, পাড়ে যাবার খেয়া ঘাটে, সারাদিন পাখি ডাকা ছায়ায় ঢাকা তোমার পল্লী বাটে। তোমার ধানে ভরা আঙিনাতে জীবনের দিন কাটে, মরি হায় হায় রে। ওমা, আমার যে ভাই তারা সবাই ওমা তোমার রাখাল ছেলে, তোমার চাষি। ওমা, তোমার চরণেতে দিলাম এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলা, সে যে আমার মাথার মানিক হবে। ওমা, গরিবের ধন যা আছে তাই দেব চরণ তলে, মরি হায় হায় রে। আমি পরের ঘরে কিনব না আর, মা তোর ভূষণ বলে গলার ফাঁসি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।